আজ আমি আপনাদের মৌরালা মাছ রান্না করে দেখাবো। আমরা মৌরালা মাছ বলি, অনেকে অন্য অন্য রকম মাছটার নাম বলে। প্রথমে মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছিলো বলে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। অল্প অল্প করে ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেব। মৌরালা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একইভাবে সব মাছগুলো ভেজে নেব। মাছটা ওদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। একটা বাটি নিয়েছি, এর মধ্যে প্রথমে দিয়ে দেব টক দই। প্যাকেটের একটা দই নিয়েছি, প্রথমে টক দইটা দিয়ে নেব, যতটা পরিমাণে দেব। এরপর এই টক দইয়ের মধ্যে আমি যা যা মশলা দেব মাছের মধ্যে সেটা সেটা দিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দেব হলুদ গুঁড়ো, এবার দেব ধনের গুঁড়ো, আর দেব জিরের গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। এবার এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। একটা চামচের সাহায্যে সব কিছু মিশিয়ে নেব। এটাতে কিন্তু আমি পেঁয়াজ, আদা, রসুন কিচ্ছু দেব না, আমি শুধু এই মশলাটা দিয়ে রান্না করব। এই মাছগুলো এক পিঠ হয়ে গেছে, এবার আরেক পিঠ উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আবারও কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এবার ফোড়নে দেব কালো জিরে, আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা টমেটো নিয়েছিলাম, এই টমেটোটা দিয়ে দেবো এর মধ্যে। টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম দইয়ের সাথে, সেই মশলাটা এবার এর মধ্যে আমি দিয়ে দেব। এবার একটু নাড়িয়ে নেব। এবার আমি বাটি ধোয়ার জলটা দিয়ে দেব এর মধ্যে। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। পেঁয়াজ, আদা, রসুন ছাড়া রান্না। দেখতে সর্ষে বাটার মতো রান্নাটা হবে, কিন্তু এর মধ্যে কোনো সর্ষে দেওয়া হয় না। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ফুটে এসছে। এই রান্নাটা মাখা মাখা হবে, তাই আমি বেশি জল দিইনি। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। ওর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমার এই রান্নাটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। এবার ঢেলে নেব। আমি নামিয়ে নিয়েছি। আমি যেরকম করে বানালাম সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।